দুই রাকাত তওবার নামাজের মাধ্যমে জীবনের ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, জেনা ব্যভিচার, স্ত্রীর হক যারা নষ্ট করেছেন, স্বামীর হক যারা নষ্ট করেছেন, আপনার জীবনের সমস্ত ধরনের পাপগুলিকে ধুয়ে মুছে আপনাকে পবিত্র বানায় দিবে দুই রাকাত তওবার নামাজ যদি সঠিকভাবে আপনি শিখে জীবনের যে কোনো সময়ে তিনটা সময় বাদ দিয়ে, যে নামাজের জন্য তিনটা সময় নিষিদ্ধ, এই তিনটা সময় বাদ দিয়ে যে কোনো সময়ে যদি দুই রাকাত তওবার নামাজ আপনি পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহান। এত গুরুত্বপূর্ণ দুই রাকাত নামাজ কত সময় আমাদের অবহেলায় চলে যায়, নষ্ট হয়ে যায়। আমাদের হায়াতের ভিতরে যদি এই দুই রাকাত নামাজ যদি আমরা শিখতে পারি, পড়তে পারি, আর এক ভাই বোনকে যদি শিখাইতে পারি, আমরা মারা যাওয়ার পরে এই আমলগুলোই আমাদের সঙ্গী হিসাবে থাকবে। সেজন্যে আমার মহাব্বতের ভাই এবং বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, একটু সময় নিয়ে দুই রাকাত নামাজ শিখে যান। আপনার জীবনে যত গুনাহ আপনি করেছেন সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। সুবহান। আপনি এবার যদি বলেন যে হুজুর আমি সূরা কেরাত কিছুই জানি না, শুধুমাত্র একটি সূরা জানি, তাহলে একটি সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। আর যদি কোনো সূরা কেরাত নাও জানেন, শুধু আল্লাহু আকবার বলে আল্লাহর নামের জিকির যদি করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরেও আল্লাহ পাক আপনার তওবার নামাজ কবুল আর মঞ্জুর করে নিবে। সেজন্য আমাদেরকে একটু সময় দিয়ে শিখতে হবে। এই নামাজ এত দামি নামাজ, তিনটা সময়ে পড়া যাবে না। যখন সূর্য আকাশে উদিত হয়, সূর্য যখন মাঝ আকাশে মাথার উপরে থাকে, আরেকটা সময় হচ্ছে সূর্য যখন মাগরিবের পূর্বের আজানের আগে আগে যখন ডুবে যায়, সেই মুহূর্তে নামাজগুলো, এই তওবার দুই রাকাত নামাজ পড়া যাবে না। এছাড়া দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি পড়তে পারবেন। কিভাবে পড়বেন, কি কি সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সব বিষয়গুলো আমি আপনাকে ধারাবাহিকভাবে দুই রাকাত নামাজ যে পড়বেন আমি শিখাইয়া দেবো ইনশাআল্লাহ। তাহলে এই নামাজ এত দামি নামাজ, আপনি সুন্দর করে প্রথমে ওযু করবেন। আপনি যে ধরনের গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্য আল্লাহর দিকে ফিরে গিয়ে আপনি ওযু করবেন। ওযু করে আপনি নিয়তটা এইভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এই নিয়তটা করে আল্লাহু আকবার বলে হাতটা বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়লেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। আপনারা সকলেই সূরা ফাতিহা পারেন, তারপরেও আমি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে আমি সূরা ফাতিহা পড়তেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি যেই সূরাটি সবচেয়ে ভালো পারেন সেই সূরাটি তেলাওয়াত করবেন। মনে করেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার বলা। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা সর্বনিম্ন তিনবার পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার বলে উঠে যাবেন, বসবেন, দ্বিতীয় সেজদা করবেন। প্রথম রাকাত শেষ হলো। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন। যদি আপনি একটি সূরা পারেন তাহলে সূরা ইখলাস, আবারও দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। পরে দ্বিতীয় রাকাতের জন্য বসবেন, বসে প্রথমে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু, তারপরে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ শরীফ পড়বেন, তারপরে দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি শেষ করে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন। আলহামদুলিল্লাহ, দুই রাকাত তওবার নামাজ হয়েছে। এবার আপনি কিছুটা সময় জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করার পরে এবার দুটি হাত তুলবেন, তুলে আল্লাহর কাছে বলবেন, যদি আপনি জেনা করে থাকেন জেনাহের জন্য ক্ষমা চাইবেন, আপনি যদি সুদ খেয়ে থাকেন, ঘুষ খেয়ে থাকেন, অন্যের হক নষ্ট করে থাকেন, সব কিছুর জন্য আল্লাহর কাছে তওবা করবেন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে যখন মাফ চাইবেন, আল্লাহ পাক আপনার জীবনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আপনার হায়াতের ভিতরে যদি এই দুই রাকাত নামাজ পড়ে জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারেন, তাহলে কবরে রাখার পরে আপনি মুনকার নকিরের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন, আপনার কবরের সাথে জান্নাতের যোগাযোগ হয়ে যাবে। আর যদি আমরা আমাদের হায়াতের ভিতরে জীবনের গুনাহ খাতা মাফ না করাইতে পারি, তাহলে কবরে ধরা খেয়ে যেতে হবে, হাসরের ময়দানে ধরা খেতে হবে। সেজন্য আসুন, অবশ্যই এই ভিডিওটি আমাদের সকলের অনেক উপকারে এসেছে। বর্তমান সময়ে মানুষ গুনাহের দরিয়ায় হাবুডুবু খাইতেছে, সবাইকেই এই দুই রাকাত তওবার নামাজ শেখানোর উদ্দেশ্যে সওয়াবের নিয়তে আসুন এই ভিডিওটি সকলে শেয়ার করে দিই। সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন বর্তমান গুনাহের সময়ে এই ভিডিওটি দেখে নিজেদের জীবনের গুনাহ খাতা মাফ করার জন্য দুই রাকাত নামাজ শিখতে পারে। আর অবশ্যই আর নতুন নতুন আমল এবং যে কোনো বিষয়ের ইসলামিক বিষয় জানার জন্য আপনি কমেন্ট করতে পারেন, অথবা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যও কমেন্ট করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই উপকারে আইলেম শিখে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।